ডিউটি থেকে বাড়ি ফিরে গেলাম রান্নাঘরে, আর নিলাম মুড়ি। মুড়ির সাথে ছিল অমলেট, আর অমলেটের সাথে পেঁয়াজ কুচি। তো মাখানোর পরেই ভিডিওটা বানানো আর কি। আর এদিকে ছিল ঠান্ডা ঠান্ডা লাল চা। তো চা মুড়ি খাওয়ার পর রেস্ট করছিলাম। তো লম্বা রেস্ট করার পর প্রায় দেড়টার সময় উঠলাম লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল, এদিকে ছিল ফুলকপির শাক পেঁয়াজ দিয়ে সানা, বেগুন সানা ছিল, এদিকে ছিল পটল আলু ভাজা, একটা মাছ ভাজা ছিল, আর এদিকে ছিল ডাল। তো লাঞ্চ করার পর ওপরে এসে ঘুমিয়ে পড়লাম।
Two thousand years later.
আজকে জয়দেব মোড় থেকে দেবাশিসের বাইকেই এলাম। তো নর্মালি কি বাসে বাসে এলে না ইনার টেনারগুলো পরি না, কারণ গরম লাগে বেশ ভালোই। তো প্রথমে তো ভেবেছিলাম বাসে আসবো, তো বাসে জয়দেব ওঠার পর দেবাশিস বললো বেরোবে, তো যাই হোক ভাবলাম ওর সাথেই বাইকে চলে আসি। তো ইনারগুলো পরা হয়নি, পা এত ঠান্ডা, পা কাঁপিয়ে দিল আর কি। তো যাই হোক উইঞ্চ উইঞ্চেটা পরে পড়েছিলাম, উইঞ্চেটা তারপর গ্লাভস পরে নিয়েছিলাম, শুধু পাটাতে হ্যাঁ, পরা হয়নি বলে পায়ে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে শুও পরা হয়নি, কিটু পরে এসেছিলাম, তো যাই হোক ঠান্ডাতে জমিয়ে দিল। তো চলে এসেছি রেস্ট রুম। আর খিদেও পেয়েছে আজকে প্রচণ্ড, কারণ সন্ধ্যেতে কিছু খাওয়া হয়নি। তো দেখি এখন প্রায় সাড়ে সাতটা বেরিয়ে গেল, দেখি আটটার সময় খেতে বসে যাবো। আর দেবাশিসের তো মেশিনের ডিউটি আছে, ও তো ডিউটিতে বেরিয়ে যাবে সাড়ে আটটা নটার মধ্যেই। তো আরেকটা জিনিস ভালোই হলো, ওর মেশিন ডিউটিতে যে মেশিন কখন ফিরবে সেটা জানা যাবে আর কি। তো যাই ডিনারটা করে নিই, ডিনার করার পর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। সন্ধ্যায় কিছু খাওয়া হয়নি, তাই খিদেও পেয়েছিলো বেশ। তো রেস্ট রুমে এসে ওই আটটার মধ্যেই ডিনার করতে বসে পড়লাম। আর ডিনারে ছিল চারটা রুটি ছিল, এদিকে চিকেন আলু ঝোল ছিল এদিকে। আর এই চিকেনটা দেবাশিসের দেওয়া, তো দেবাশিস বাড়ি থেকে চিকেন কষা এনেছিলো, তো ওর কাছ থেকে চিকেন নিয়েছিলাম কিছুটা। আর এদিকে ছিল খেজুর গুড়ের লবাত, আর ছিল পেঁয়াজ কুচি। আর এদিকে এই যে দেবাশিসও বসে পড়েছে খেতে। তো যাই হোক ডিনার করার পর তারপর কিছুক্ষণ রেস্ট করে ঘুমিয়ে পড়লাম আবার।
A few moments later.
আজকে অনেক আগে আগে মেশিন ঢুকে গেছে। তো আগের দিন তো প্রায় দুটো হয়ে গিয়েছিল মেশিন ঢুকতে, আজকে বারোটা পঁয়তাল্লিশের মধ্যে মেশিনটা ঢুকে গেছে। তো যাই হোক একটার মধ্যে মেশিনে চলে এলাম, আর এই যে বিছানা করে শুয়ে পড়েছি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।